তো সেই যিনি লিখেছেন কবি সাহেব আমার মা নেই আমার ছোটবেলায় মা মারা গেছে গত লকডাউনে আব্বাজিও মারা গেছে আপনারা দোয়া করবেন আমার আব্বা মায়ের জন্য পাক যেন জান্নাত নসিব করেন পাক বলছেন আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম মায়ের কত বড় সম্মান মায়ের কত বড় মার্তাবা আর সেই মাকে আমরা ভালোবাসি না আমরা কদর করি না তো যিনি গাজলটি লিখেছেন তাঁরা মনের দুঃখ কেমন ভাবে প্রকাশ করছেন বলছে শুনুন হাঁদিয়ে সেদিন আজ কাঁধ নিশি দিন সেদিন আজ কাঁধিনি সি দিন ঝোরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদি মুখ মনে পড়ে আর বুকটা ফেটে যাই দুঃখ হারিয়েছে পানি দুটি চোখে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যাই দুঃখেতে মা জননির সমান বন্ধু হয়নি কেভ আর হবে না মায়ের বিকল্প নেই এ জগতে পাইনি কেভ আর পাবে না কেন কাছে এই দুনিয়াতে যতদিন ধন दौলত টাকা পয়সা থাকবে আপনার আত্মীয়-স্বজন আপনার বন্ধু-বান্ধব সবাই থাকবে আর টাকা পয়সা ধন दौলত যদি না থাকে কোনো আত্মীয়-স্বজন কোন বন্ধু-বান্ধব কেউ থাকবে না সব ছেড়ে চলে যাবে কিন্তু মা জননী তোমায় ছেড়ে কোনো সময় যাবে না নিঃস্বার্থতে শুধু তোমাকে ভালোবাসে যাবে এটাই হলো মা তো বলছে শুনুন মা জননী সমান বন্ধ হইনি কে গো আর মায়ের বিকল্প নেই এ কে হো আর পাবে না কেন চাঁদের চেয়ে মারি হাসি ভালো মায়ের সমান কে আছে পালো চাঁদের চেয়ে মার হাসি ভালো সমান আছে বল মায়ের হাতে ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল সকল ব্যথা দূরে চলে গেল মায়ের মুখ ছেলে দেখে যখন মায়ের মুখ ছেলে দেখে যখন হাসি ফুটে তার মুখে দে হারিয়ে সেদিন আজ কাঁদছি দিন ঝরছে পানি দুটি চোখে দে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে আর পুকটা ফেটে যায় দুঃখেতে হাদিয়ে সেদিন আজ কাঁদছি নি এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না কেন মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে বলছে শুনুন সারা জীবনে আসবে রাত সারা জীবনে আসবে রাত যেগে করো যদি সাধনা মা জননীর এক রাতে দিন শোধ কোনো দিন হবে না কেন দশ মাস দশ দিন পরে পরিফে ধরে থেকেছে কত কষ্ট করে দশ মাস দশ দিন পরে বরিভে ধরে থেকেছে কত কষ্ট করে নিজে ঘুমায় না সারা সারা রাত সময় চলে যায় অনাহারে হারে সময় চলে যায় অনাহারে শুয়ে থাকে মা ভিজে বিছানায় শুয়ে থাকে মা ভিজে বিছানায় শিশু ঘুমায় মার বুকে হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশি দিন ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে হা তারপরে শুনুন মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না বাবা মা যতদিন বেঁচে থাকে বয়স হয়ে গেলে আমাদের কাছে বোঝা হয়ে যায় যখন ছোট থাকি তখন আমরা মা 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 করে কত চেঁচাই কিন্তু বড় হয়ে গেলে আমরা বিয়ে করে বউকে পেয়ে মাকে ভুলে যাই আব্বাকে ভুলে যাই মার মা থাকে না বুড়ি হয়ে যায় তুমি বুড়ি হয়ে গেছো চুপচাপ থাকো তো বলি না যদি ওষুধ কিনতে পারাই আমরা বলে যাই তো শুনুন মা মারা যাওয়ার পর কবর দিতে যাচ্ছে সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে আর কাঁদছে কি বলছে শুনুন বিনা চাকার ওই গাড়িতে চোড়ে বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননি বিদায় নিল কবর দিতে গিয়ে চিন্তা করি আমি কবর দিতে গিয়ে চিন্তা করি আমি হায় রে আমার সব হারিয়ে গেল কেন কে ডাকে বে আমার বাছা বাছা বলে কে হাত দুলাবে মাথায় গালে কে ডাকে বে আমার বাছা বাছা বলে কে হাত দুলাবে মাথায় গালে আকাশ যেন ভেঙে পড়ছে মাথায় পুতে যেন আমি যাচ্ছি পাতালে পুতে যেন আমি যাচ্ছি পাতালে কেন মোর গর ভারিনী স্নেহের জননী মোর গর দিনে জননি শুয়ে আছে ধুলা বালিতে হারিয়ে সেদিন আধিকাদ কাঁদ ছিনি সেদিন ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে